সুদর্শন কিছু গরুর কালেকশন। আসসালামু আলাইকুম, এগুলো কি গরু ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ইন্ডিয়ান বলদ গরু।
ইন্ডিয়ান বলদ। এটা কি নিজের খামারের?
জি ভাই।
কতগুলো আনছেন ইন্ডিয়ান বলদ?
চারটা।
চারটা। আচ্ছা, এই যে সামনে যেটা আছে এটা কয় দাঁতের?
এটা দাঁতে আটটা পুরা।
আটটা পুরা।
হ্যাঁ।
ওজনে আছে কত?
ওজন আছে সাতশো কেজি।
সাতশো কেজি। কত চাইছেন?
দাম চাচ্ছি চার লাখ বিশ।
চার লাখ বিশ। কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ।
কথা বলার সুযোগ আছে। আচ্ছা, পরে যে একটা দেখতে পাচ্ছি, পরেরটা চার লাখ বিশ।
এটাও চার লাখ বিশ।
এটা ওজনে আছে কত?
ওটাও সেম
সেম, দুইটাই একদম সেম সেম ওজনের, দামেও সেম সেম।
Same same
আচ্ছা, কেউ যদি চায় এই জোড়া সহ নিতে পারবে।
ইনশাল্লাহ।
যদি চান যে এক জোড়া নেবেন তাহলে এই জোড়া সহ নিতে পারবে। আমরা একটু ওই পাশে গিয়ে দেখি আর যে গরুগুলো আছে। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু বলদের কালেকশন। বলদের এরকম বলদ সচরাচর দেখা যায় না। এই যে এইটা আছে, এটার ওজন ওইটা আছে কত?
এটা আছে ছয়শো আশি।
ছয়শো আশি। আচ্ছা, কত দাম চাইছেন?
এটার দাম চাচ্ছি চার লাখ।
চার লাখ। দাঁতে কয় দাঁতে?
দাঁতে এর আটটা পুরা।
ফুল আটটা।
হ্যাঁ।
আটটা। এটা কি খামারের বাচ্চা?
জি।
নিজের খামারের বাচ্চা। আচ্ছা, ওই পাশে যে মাঝখানে যেটা আছে এটার ওজন আছে কত?
ওইটার ওজন আছে সাতশো দশ কেজি।
সাতশো দশ কেজি। আচ্ছা, কত চাওয়া দাম কত?
ওটার দাম চাচ্ছি চার লাখ দশ হাজার।
চার লাখ দশ হাজার। কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double nine three eight nine six seven two seven.
Zero one double nine three eight nine six seven two seven নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ।